মোস্তাফিজুর রহমানের আইপিএল থেকে বাদ পড়া যেন দুই প্রতিবেশী দেশের সম্পর্কে জমে থাকা ক্ষোভ ও রাজনৈতিক মতপার্থক্যের বিস্ফোরক ঘটাল। কেকেআর মোস্তাফিজুর রহমানকে এবারের আইপিএলে 9 কোটি 75 লক্ষ টাকা দিয়ে দলে সামিল করেছিল। তবে টি-20 ফরম্যাটে তার অনবদ্য বোলিং পারফরমেন্সের কারণে তার পিছনে মোটা টাকা খরচ করেছিল এবার কেকেআর। তবে সাম্প্রতিক বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগ এবং সীমানা উত্তেজনার আবহে বিসিসিআই কলকাতা নাইট রাইডার্সকে তাকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেয়। তবে যদিও বাংলাদেশি তারকা ক্রিকেটারকে ছেড়ে দেওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসন্ন টি-20 বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে না আসার সিদ্ধান্ত নিয়েছে এবং অন্যদিকে মোস্তাফিজুরের বিরুদ্ধে নেওয়া এই সিদ্ধান্তে বেশ খুশি হয়েছে হিন্দু পরিষদ, বিজেপি ও আরএসএসের বেশ কিছু লোক। তবে বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ প্রকাশ্যে বিসিসিআইকে ধন্যবাদ জানান। মন্তব্য করে তিনি বলেন, বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার চলছে তাতে পশ্চিমবঙ্গের মানুষ মর্মাহত। তার মতে দ্রুত নির্বাচন ও স্থিতিশীল সরকার গঠনই বাংলাদেশকে এই পরিস্থিতি থেকে বের করে আনতে পারবে এবং তার দাবি, যারা ভারতের বিরুদ্ধে কাজ করে তাদের ওখানে খেলতে দেওয়া উচিত নয়। তবে পাকিস্তান ক্রিকেটারদের নিষেধাজ্ঞার উদাহরণ টেনে তিনি বলেন যে বাংলাদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও একই নীতি প্রযোজ্য হওয়া উচিত। এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে খোকন দাস হত্যাকাণ্ড, যেখানে গত 31শে ডিসেম্বর বাংলাদেশের ব্যবসায়ী খোকন দাসকে কুপিয়ে গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং 3ই জানুয়ারি তার মৃত্যু হয়। এই ঘটনার খবর প্রকাশ্যে আসার কিছু সময়ের মধ্যেই বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া কেকেআরকে মোস্তাফিজুরকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেয় বলে জানা যায়। তবে বিজেপি সাংসদ সঞ্জয় জয়সওয়ালও অভিযোগ করেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে খুশি করতেই কেকেআর মোস্তাফিজুরকে নিয়েছিল। যদিও এই অভিযোগ নিয়ে পাল্টা প্রতিক্রিয়াও রয়েছে। অন্যদিকে অবশ্যই বিসিসিআই কলকাতা নাইট রাইডার্সের দলে মোস্তাফিজুর রহমানের পরিবর্তে অন্য খেলোয়াড়কে নেওয়ার পরামর্শ দিয়েছে। নিলামের মঞ্চে অবিক্রি খেলোয়াড়দের মধ্যেই নাইট রাইডার্সকে বেছে নিতে হবে মোস্তাফিজুর রহমানের পরিবর্তে।